আপনার ছেলে মেয়ে যদি এমন কাজের ফাঁদে আটকে যায় তখন বিষয়টা আপনি কিভাবে নেবেন? পাঁচ থেকে সাত লক্ষ টাকা নিয়ে যখন একটা ছেলে দৌড়ে আসেন আর পরক্ষণে এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায়, সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আপনার গা তো শিরে উঠবেই, আপনার চোখ কপালে উঠে যাবে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে কি ঘটবে বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। যেখানে দেখা যাচ্ছে একটা ছেলে দৌড়ে এসেছিল আর পরক্ষণে একটা ঝোপের নিচে লুকিয়ে গিয়েছেন। আসলে এই ছেলেটার সাথে কি এমন ঘটনা ঘটতে চলছে বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। যেখানে দেখা গেছে তিন থেকে চারজন দা হাতে নিয়ে দৌড়ে আসেন ছেলেটার পিছন পিছন। আসলে ছেলেটা এমন কি কাজ করেছে যে ছেলেটার উপর রাগান্বিত হয়ে পিছন দিকে তিন থেকে চারজন লোক দৌড়ে এসেছে। আর পরক্ষণে দেখা যাচ্ছে একটা মুরব্বী এসেছেন পিছন পিছন। আসলে তাদেরকে কিছু একটা জিজ্ঞাসা করতে ব্যস্ত হয়ে পড়েন আর পরক্ষণেই এই তিন থেকে চারজন ব্যক্তি সেই মুরব্বির উপর খেপে যায়। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আপনার গা তো শিরে উঠবেই, আপনার চোখ ও কপালে উঠে যাবে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে কি ঘটবে বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। তারা হয়তোবা ভেবেছিল এই বস্তার ভিতর সেই ছেলেটা লুকিয়ে গিয়েছেন, কিন্তু না, পরক্ষণেই কিন্তু ছেলেটা একটা ঝোপের নিচে গিয়ে লুকিয়েছেন। আসলে এমন ঘটনা দেখা যেত শহরের অলিগলিতে কিংবা এখন চলে এসেছে সেই গ্রামগঞ্জে। গ্রামগঞ্জের এমন সিসিটিভি ফুটেজ দেখার পর আপনি তো রীতিমতো অবাক হয়ে যাবেন। খোঁজাখুঁজি করার পর ওরা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে আর পরক্ষণে সেই মুরব্বী ভাবতে লাগলো এখানে কিছু একটা গন্ডগোল আছে। আর পরক্ষণেই যখন এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে যায় সেটা দেখার জন্য এলাকাবাসী প্রস্তুত ছিলেন না, আর এই ঘটনার সাক্ষী হলেন এলাকাবাসী। তাই ধৈর্য সহকারে এতক্ষণ সিসিটিভি ফুটেজটা দেখার জন্য সবাইকে অনুরোধ। আসলে এমন ঘটনা আপনার ছেলে মেয়ের সাথেও ঘটে যেতে পারে। আর মুরব্বিটা আশেপাশে দেখছেন, সে ঝোপটা তুলছেন। আসলে মুরব্বিটা ভেবেছেন হয়তোবা এখানেই লুকিয়ে আছে সেই ছেলে, কিংবা কিছু একটা সন্দেহ করেছিল। আর পরক্ষণেই যখন সেই ছেলেটা ঝোপের নিচ থেকে বের হয় তখন তো মুরব্বিটা অবাক। পাঁচ থেকে সাত লক্ষ টাকা হাতে ধরিয়ে দেন, বেশ কিছু মোবাইল ফোন। আর পরক্ষণেই তারা এখান থেকে পালানোর চেষ্টা। মূলত কাহিনীটা হচ্ছে একটা বাসায় চাকরি হতো এই ছেলেটা, আর পরক্ষণে পাঁচ থেকে সাত লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গেছেন কিংবা পালিয়েছেন, আর সে বাসার লোকজনই তার পিছু তাড়া করছেন। আসলে সতর্কমূলক ভিডিওটা।